ঘটনা হইতেছে সবাই এই যে যেরকম বস্তার মধ্যে রয়েছে, এই যে হাইটে হাইটে গেলে হবে না, লাফাই লাফাই যাইতে হবে। লাফাই লাফাই গিয়ে ওই রাস্তা থেকে আবার এখানে ব্যাক করতে হবে, ঠিক আছে? এই এই যে লাফাই যেছে না, যেরকম এরকম লাফায়া হাঁটা যাবে না, এরকম এরকম হাঁটা যাবে না, হ্যাঁ ব্যাক করে আসতে হবে। এটাই খেলা। ওইখান থেকে আবার যে এখানে ফেরত চলে আসবে আগে, সে ফার্স্ট হবে এবং তার জন্য একটা ছোট্ট খাট্ট একটা গিফট আছে, ঠিক আছে? এই হচ্ছে খেলার নিয়ম, বুঝতে পারছো? সবাই বস্তা বস্তা রেডি হও, ওই দাগের পিছনে যাও, দাগের পিছনে যাও, দাগের দাগের পিছনে যাও, সবাই পিছনে যাও। এই তোমরা দুজন পিছনে যাও, তোর পিছনে যাও। Ready, one two three.
ভুইয়া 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 ভুইয়া।
Oh no! তাহলে আজকের এই বস্তা দৌড় খেলায় যারা অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ। আসলে হার জিত সবার ভিতরেই থাকে, কিন্তু আজকের বিজয়ী হয়েছে একজন, যেহেতু আমরা একজনকে পুরস্কার দেব। আসো আরাব, আজকের বিজয়ী হইতেছে এই যে আমাদের ছোট ভাই, আমি ওর হাতে একটা ছোট্ট উপহার।
অসাধারণ খেলেছে, মানে এক লাফে, হ্যাঁ সে অনেক দূর যেতে পারে।
হ্যাঁ সবাই তালি দাও। হ্যাঁ খুব লাফাইতে পারে সে।
ঠিক আছে, তুমি কি করলে বলো তো?
সবাই সবাই।
হ্যাঁ।